আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি। প্রতি মাসেই বিশ্বকাপে নিরাপত্তা নিয়ে বিসিবিকে পাঠানো ICC র চিঠিতে কী বলা হয়েছে, আসুন সেটা নিয়ে আমরা বিবিসি নিউজ বাংলা থেকে কিছু নিউজটা পড়ি, তারপর আপনারা আমরা বিশ্লেষণ করব আপনাদের সাথে, অর্থাৎ অ্যানালাইসিস করব যে BangladeshCricket দলের ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়ার ইস্যুতে ICC র নিরাপত্তা বিভাগ তিনটি আশঙ্কার কথা জানিয়ে চিঠি পাঠিয়ে পাঠিয়েছে বলে সোমবার বিকেলে এক সংবাদ সম্মেলনে জানান Bangladesh এর অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বিবিসিও একটি বিবৃতিতে নিশ্চিত করেছে যে ICC ও বিবিসির মধ্যে নিরাপত্তা ইস্যুতে অভ্যন্তরীণ একটি যোগাযোগের অংশ ওই চিঠি। সেটি সেই চিঠিটি বিবিসি বাংলার হাতে এসেছে। চিঠির মূলত একটি ইমেল, যেটি ICC র সিকিউরিটি ম্যানেজ ম্যানেজার বা নিরাপত্তা বিভাগের ব্যবস্থাপক পাঠিয়েছেন BangladeshCricket বোর্ডের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টাকে। মেইলে পাঠানো হয়েছে আটই জানুয়ারি। BangladeshCricket দল এবং Bangladesh সমর্থকরা ভারতে বিশ্বকাপের অংশ নিতে গেলে কী ধরনের ঝুঁকি তৈরি হতে পারে, মূলত সেটি মেইলের বিষয়বস্তু। মেইলে Bangladesh টিমের রিস্ক অ্যাসেসমেন্ট এবং সামারি বা ঝুঁকি মূল্যায়ন করে তার সারাংশ জানিয়েছে ICC র সিকিউরিটি ম্যানেজার। সাধারণত ICC যে কোনো আশার আশার আয়োজনের ক্ষেত্রে এই ধরনের রিস্ক অ্যাসেসমেন্ট বা ঝুঁকি মূল্যায়ন করে থাকে, যেখানে পুরো আসরের আগে ঝুঁকির মাত্রা মূল্যায়নের পাশাপাশি প্রতিটি ভেন্যুকে ঘিরে প্রতিটি দলের ঝুঁকির মাত্রা নির্ধারণ করা হয়। এই ঝুঁকি মূল্যায়নের পর সাধারণত প্রতিটি দলের জন্য প্রতিবেদনে দেওয়া হয়। এই বিশ্লেষণে আসলে সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে ধারণা দেওয়া হয়, যাতে প্রয়োজনীয় সতর্কতা বা ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, যা রয়েছে ICC র মেইলে। মেইলের শুরুতে তেসরা জানুয়ারি মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে বিসিসিআইয়ের নির্দেশনা, নিরাপত্তা ইস্যুতে BangladeshCricket বোর্ডের ভারতের বদলে শ্রীলঙ্কায় খেলতে চাওয়ার দাবি এবং মুস্তাফিজকে বাদ দেওয়ার ইস্যুকে কেন্দ্র করে Bangladesh আইপিএলের সম্প্রচার বন্ধ করার বিষয়টি উল্লেখ করা হয়েছে। এরপর চারটি বিষয়ে আলাদা করে Bangladesh দলের ভারত সফরের ঝুঁকির মূল্যায়ন করা হয়েছে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে এই রিস্ক অ্যাসেসমেন্ট এবং ICC র সর্বজনীন একটি স্ট্যান্ডার্ড ক্যাটাগরাইজেশন বা আদর্শ শ্রেণীবিন্যাস, যেখানে সাধারণত খেলায় ভেন্যু পরিবর্তনের জন্য যথেষ্ট কারণ উল্লেখ থাকে না। ভারতে না খেললে পয়েন্ট হারাতে হবে Bangladesh কে, এমন যে অনেকে প্রতিবেদনও করেন। আসলে কথায় আছে যে খেলার চেয়ে কিন্তু দেশ বড় এবং প্রত্যেকটা খেলোয়াড়ের কিন্তু নিরাপত্তা সবচেয়ে বড়। আসুন আমরা আটটুক বিশ্লেষণ করি আসলে এই যে সমস্যাটা কিভাবে তৈরি হয়েছে এবং কেন তৈরি হয়েছে। মুস্তাফিজ ইস্যু প্রথম এক নম্বর। ভারতের T-20 বিশ্বকাপে আয়োজিত ঝুঁকির পর্যালোচনা সম্পন্ন হয়েছে ডিসেম্বর এবং পুরো আসর ঘিরে ঝুঁকির মাত্রা মডারেট বা মাঝারি মাত্রার হিসাবে উল্লেখ করা হয়েছে। তবে Bangladesh এর জন্য এই ঝুঁকির মাত্রা মডারেট টু হাই বা মাঝারি থেকে উচ্চ মাত্রায় বলে জানানো হয়েছে মেইলে। অর্থাৎ অন্যান্য দলের ঝুঁকির মাত্রা মাঝারি হলেও Bangladesh এর ক্ষেত্রে তা মাঝারি থেকে উচ্চ মাত্রার বলে উঠে আসে ওই মূল্যায়নে। সেই প্রাথমিক মূল্যায়নের পর Bangladesh দলের ঝুঁকির মাত্রা নির্ধারণ করতে আরেক দফায় ঝুঁকি মূল্যায়ন করা হয়। সেখানে Bangladesh দলের জন্য মাঝারি মাত্রার রিস্ক রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। তবে এর সাথে যোগ করা হয়েছে যে Bangladesh এর দলের সাথে মুস্তাফিজুর রহমানের উপস্থিতি সমস্যার কারণ হতে পারে যদি ধর্মীয় উগ্রপন্থার বিষয়টি জড়িত হয়। দুই, Bangladesh দলের নিরাপত্তা ইস্যু। বেঙ্গালুরুতে ওয়ার্ম আপ ম্যাচের পাশাপাশি কলকাতায় তিনটি ও বোম্বাইয়ে একটি গ্রুপ পর্বের ম্যাচ খেলার কথা রয়েছে Bangladesh এর। ম্যাচের সময় ওই প্রতিপক্ষ বিবেচনায় এসব ম্যাচে Bangladesh এর দলের ঝুঁকি মিডিয়াম লো বা মাঝারি থেকে কম হিসাবে উল্লেখ করা হয়েছে। সেখানে ভারতের ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা সিডি মুরালীধরের একটি মূল্যায়নের উল্লেখও করা হয়েছে। সেখানে তিনি বলেছেন যে সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষিতে ঝুঁকির মূল্যায়ন পরিবর্তন হয়নি এবং তিনি মিস্টার মুরলীধর আত্মবিশ্বাসী যে এমন কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে না যা আসরের বিশ্বকাপের বর্তমান পরিকল্পনা অনুযায়ী নিরসন করা যাবে না। তবে বিবিসি বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আল ফলো করতে বলেছেন। দেখেন, এখানে কিন্তু বিশাল আরও আলোচনা রয়েছে, কারণ মুস্তাফিজুর রহমানকে আমরা কিন্তু বলিনি যে ভারত আইপিএলে তাকে নেব, এবং নেওয়ার পর তাকে আবার মনে করেন নয় কোটি বিশ লক্ষ রুপিতে তাকে ক্রয় করা হয়েছে। কেনার পর আবার তাকে হঠাৎ করে তাদের সরকারের মানে কথায় তাকে বাদ দেওয়া হয়েছে। আর এটা একটা কিন্তু Bangladesh এর জন্য একটা অপমানজনক বলে আমরা মনে করি। কারণ আমরা মনে করি India য় যদি কোনো লোক খেলতে যায় তাহলে কিন্তু আসলে খেলোয়াড়দের, কারণ শুধু খেলোয়াড়ই যাবে না, সেখানে যাবে মিডিয়া কর্মীরা যাবে, দর্শক যাবে, তারপর পনেরো সদস্যের টিম যাবে, আপনার সেখানে টিম ম্যানেজমেন্ট যাবে, তারপর হচ্ছে কোচ যাবে, আরও বিভিন্ন লোক যাবে। যদি কোনো অ্যাটাক হয় তাহলে ওখান থেকে কি আর বেঁচে ফিরতে পারবে? এটাও তো একটা সমস্যা নাকি? কারণ উগ্রবাদীরা, আপনারা জানেন যে ভারতে এখন বর্তমানে একটা জঙ্গি রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র বলতে আমরা এটাই বুঝাই, অর্থাৎ তারা উগ্রপন্থীভাবে আর কি বসবাস করে। তবে সবাই না, অনেক অনেক হিন্দু আছে তারা উগ্রপন্থী। আপনারা জানেন যে তারা যে কোনো মানুষের, আমরা দেখছি যে কিছুদিন আগেও আপনার ওই যে বড়দিন যারা পালন করে তাদের বলা হয় আপনার কি ধর্মাবলম্বী, আপনার অন্যান্য ধর্মাবলম্বী আছে, অর্থাৎ সংখ্যালঘু যারা আছেন তারা কিন্তু তারা কিন্তু অনেক অত্যাচারিত হয় এই উগ্রপন্থী হিন্দুদের দ্বারা, এমনকি তাদের মেরেও ফেলে, তার কোনো বিচার সে দেশের সরকার করে না। আপনারা দেখছেন কিছুদিন আগেও কিন্তু এরকম ঘটনা ঘটছে, একটা বাংলাদেশি লোক মনে করে একজন হিন্দিকে হিন্দু ছেলেকে পিটিয়ে মেরে ফেলেছে, তার কিন্তু কোনো বিচার হয়নি। কিন্তু Bangladesh এ একজন যে দীপু হত্যা নামে এক একটা ছেলেকে মারা হয়েছে ভুলবশত, সেখানে কিন্তু দেখা গেছে তারা সেই হত্যার বিচার চায়। তাদের দেশেই তাদের লোক মারছে, কার তার কোনো বিচার নেই, এবং তারা বিচার চায় Bangladesh এ একজন মানে ভুলবশত একটা কাজ হয়ে গেছে সেটার বিচার চায়। আসলে এটা একটা উগ্রপন্থী রাষ্ট্র আমরা মনে করি, অর্থাৎ বিশ্বের মধ্যে এখন বর্তমানে একটা উগ্রপন্থী রাষ্ট্র, সেটা হচ্ছে হিন্দু রাষ্ট্র, এবং সেটা এখন বর্তমানে India. দেখেন এই ফলটা তারা ভোগ করবে, তবে আজকে না, হয়তো বা কিছুদিন পর। তবে কবে ভোগ করে, মানে কবে এই সরকার এই উগ্রপন্থীদের মানে দ্বারা বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবে, তাই একমাত্র আল্লাহই জানে, আমরা বলতে পারি না। তবে এবার আসি Bangladesh যে বিশ্বকাপে যাবেন, একদম স্টেটভাবে জানিয়ে দিয়েছেন Bangladesh এর যে অন্তর্বর্তী সরকার আছেন তারা, এবং আসিফ নজরুল স্যার আছেন, তিনি স্টেপভাবে বলে দিয়েছেন, দেখেন আমরা নিরাপত্তা ইস্যুর কারণে আমরা অবশ্যই ভারতে খেলতে যাব না, আমরা নিরপেক্ষ ভেন্যু চাই, নিরপেক্ষ বেশি ভেন্যু হিসাবে আমরা বেছে নিয়েছি। বলছে যে যদি পাকিস্তান নাকি তারা চেয়েছে তাহলে আমরা পাকিস্তানও খেলতে পারি, দুবাই খেলতে পারি বা শ্রীলঙ্কায়, যে কোনো, অর্থাৎ ভারত বাদে যে কোনো দেশে খেলার জন্য Bangladesh প্রস্তুত আছে। এবার আসি তৃতীয় কারণ কি, তৃতীয় ইস্যু, সমর্থকদের নিরাপত্তা ইস্যু। ভারতের ক্রিকেট বোর্ডের নিরাপত্তা কর্মকর্তাদের ইতিহাসও নিশ্চয়তার ভিত্তিতে মেইলে উল্লেখ করা হয়েছে যে Bangladesh এর দল বা অন্য কোনো অংশগ্রহণকারী দল কলকাতায় বা বোম্বাইয়ে বড় ধরনের সহিংসতার শিকার হবে না, হঠাৎ তাদের জন্য ঝুঁকির মাত্রা বৃদ্ধি পাবে এমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই দুই ভেন্যুর ক্ষেত্রে Bangladesh দলের ঝুঁকির মাঝারি মাত্রার বলে উল্লেখ করা হয়েছে মেইলে। তবে এই দুই জায়গায় বাংলাদেশি সমর্থকদের, বিশেষ করে যাদের দলের জার্সি পরে বা আলাদা ছোট দলে স্টেডিয়ামে যাবেন, ঝুঁকির মাত্রা মাঝারি থেকে উচ্চ পর্যায়ে বলে উঠে এসেছে বিশ্লেষণে। অর্থাৎ কি বলছে জানেন? অর্থাৎ Bangladesh এর যে দর্শকরা যাবে যারাই যাক তারা যেন Bangladesh এর জার্সি পরে না যায়। যদি তারা Bangladesh এর জার্সি পরে যায় তাহলে কি হবে? তাহলে তাদের ওই জার্সি পরা অবস্থায় দেখেই তাদের মানে খেপে খেপে উগ্রবাদী হিন্দুবাদী আছে, তারা সন্ত্রাসী কায়দায় অ্যাটাক করবে। আমরা আপনারা বেশি বিভিন্ন কারণে দেখছেন, আরও একবার কিন্তু আপনারা দেখছেন যে এরকম কিন্তু একটা ঘটনা ঘটছে ভারতে, Bangladesh এর জার্সি দেখে তারা ছিঁড়ে ফেলেছে, Bangladesh এর পতাকাকে অপমান করছে, যাই হোক অনেক কিছু করছে। দেখেন আমরা কিন্তু ভারতে আসলে এই মুহূর্তে যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে একদম চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, ভারতে যাওয়া এই মুহূর্তে কোনো পর্যায়েই মানে উচিত হবে না। অর্থাৎ আমাদের নিরপেক্ষ ভেন্যু অবশ্যই চাই। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আমার সাথে একমত হলে অবশ্যই আপনার মতামতগুলো কমেন্টে জানান। তবে পাশাপাশি বিশ্বকাপ আসর ঘিরে যদি কোনো সহিংসতার ঘটনা ঘটে তাহলে তা আশেপাশের বড় এলাকা জুড়ে সহিংসতা ও বিক্ষোভ তৈরি করতে পারে। ওই প্রতিবেদনে উদাহরণ হিসাবে উল্লেখ করা হয় যে মসজিদ পোড়ানো, বড় ধরনের দাঙ্গা বা ধর্মীয় সংখ্যালঘুর হত্যার যত ঘটনা দুই দেশের কোনো একটি দেশে ঘটলে উত্তেজনা বাড়তে পারে এবং তা দলের জন্য ঝুঁকির মাত্রা বৃদ্ধি করবে। এই ধরনের ঘটনার ঘটার সম্ভাবনা কম থাকলেও এমন ঘটনা ঘটতে পারে বলে উঠে এসেছে মেইলে। ইস্যু নম্বর চার, Bangladesh এর নির্বাচন ইস্যু। ভারতের Bangladesh এর মধ্যকার সাম্প্রতিক উত্তেজনা ও রাজনৈতিক টানাপোড়েনের রেশ, বিশেষ করে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া Bangladesh এর জাতীয় নির্বাচন সামনে রেখে পুরো অঞ্চলে শর্ট টু মিডিয়াম টার্মে বা স্বল্প থেকে মাঝারি সময়কাল পর্যন্ত প্রভাব ফেলতে পারে বলে বলা হয়েছে ICC র ঝুঁকি পর্যালোচনার প্রতিবেদনে। তবে এই মুহূর্তে এই উত্তেজনা খেলার ভেন্যু বা খেলোয়াড়দের প্রতি সহিংসতার পরিণত হবে না বলে উঠে এসেছে মেইলে। Bangladesh দলের এবং ও খেলোয়াড়দের প্রতি ঝুঁকি এই ক্ষেত্রে মাঝারি হলে উঠে এসেছে ওই প্রতিবেদনে। তবে এই ক্ষেত্রে নির্ধারিত ভেন্যুগুলো Bangladesh দলের নিরাপত্তা পরিকল্পনার বিষয়ে ফুল রিভিউ বা সম্পূর্ণ পর্যালোচনা করার বিষয়টি উঠে এসেছে অ্যাসেসমেন্টে। মেইলের শেষ অংশে উল্লেখ করা হয়েছে যে কৌশলগত নিরাপত্তা পরিকল্পনা এখন দুই বোর্ডের দুজন স্বাধীন নিরাপত্তা ব্যবস্থাপকের কাছে পর্যালোচনার জন্য রয়েছে। শেষ লাইনে BCB নিরাপত্তা উপদেষ্টার উদ্দেশ্যে বলা হয়েছে যে এই বিষয়ে তার মূল্যায়ন ও মন্তব্যকে স্বাগত জানানো হবে, যেন BCB র দৃষ্টিকোণ থেকে কোনো কোনো ঝুঁকি বা উদ্বেগ থাকলে তা সমন্বিতভাবে নিরসন করা যায়। BCB র বিবৃতি। ক্রীড়া উপদেষ্টার মন্তব্যের কয়েক ঘন্টার পর BangladeshCricket বোর্ড একটি বিবৃতিতে জানিয়েছে, সম্প্রতি ভারতে BangladeshCricket টিমের নিরাপত্তা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা যেসব মন্তব্য করেছেন তা আসলে ICC ও বিবিসির অভ্যন্তরীণ একটি আলাপের উদ্ধৃতি। সেখানে ICC T-20 বিশ্বকাপ চলার সময় Bangladesh দলের ভারত সফরকালে সম্ভাব্য ঝুঁকি পর্যালোচনা নিয়ে ICC র নিরাপত্তা বিভাগ ও বিবিসির মধ্যে আলাপ হয়। কিন্তু নিরাপত্তার কারণে ভারত থেকে Bangladesh এর ম্যাচগুলো অন্য দেশে সরিয়ে নিতে Bangladesh যে অনুরোধ জানিয়েছে এটা তার কোনো জবাব নয়। বিবিসি জানিয়েছে তারা আনুষ্ঠানিকভাবে ভেন্যু পরিবর্তন করার জন্য অনুরোধ জানিয়েছে, কিন্তু সেই বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে ICC র কোনো জবাব পাওয়া যায়নি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে Bangladesh ও কিন্তু স্টেটভাবে জানিয়ে দিয়েছে যদি তারা ভেন্যু যদি না করে, অর্থাৎ শ্রীলঙ্কা বা অন্য দুবাই বা পাকিস্তান, শুনেছি যে তারাও নাকি হোস্ট হতে চায়, অর্থাৎ Bangladesh এর যে খেলাগুলো তারা পাকিস্তান আর কি বলছে, মানে অফার দিয়েছে, সত্য না মিথ্যা আমরা জানি না, তারা নাকি বলছে যে তাদের দেশে খেলতে পারবে নিরপেক্ষ ভেন্যু হিসেবে। আসলে তা তো Bangladesh রাজি আছে, যদি অর্থাৎ ভারত বাদে যে কোনো দেশে যদি খেলে তাহলে সবচেয়ে বেটার হবে বলে আমরা মনে করি। এতে Bangladesh এর দর্শকরা ওই উগ্রবাদী হিন্দুদের হাত থেকে রক্ষা পাবে, Bangladesh এর খেলোয়াড়রা উগ্রবাদী হিন্দুদের হাত থেকে রক্ষা পাবে এবং Bangladesh এর টিম ম্যানেজমেন্ট এবং যারা যারা আসেন সবাই কিন্তু এই উগ্রবাদী হিন্দুদের হাত থেকে রক্ষা পাবে। যাই হোক, আমরা মনে করি খেলার চেয়ে দেশ বড় এবং আমাদের দেশের সম্মানও বড়। আমরা চাই না ভারতে গিয়ে ছোট হতে এবং সেখানে খেলে আমাদের প্লেয়াররা যাতে লাঞ্ছিত হোক বা মার মার খাক উগ্রবাদী হিন্দুদের সন্ত্রাসীদের হাতে, এটা আমরা কখনোই চাই না। আমরা চাই একটা নিরপেক্ষ ভেন্যু দেখ, তাহলে আমরা সে জায়গায় খেলতে যাব। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আর তো নজরুলের দিকে ভাইয়া।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।